হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি কিনে ফেলেছি একটা Chromebook laptop, যেটা আমার অনেক দিনের শখ ছিল যে একটা ল্যাপটপ কিনবো, একটা ল্যাপটপ কিনবো, একটা ল্যাপটপ কিনবো। শখটা আজকে পূরণ করেই ফেললাম। তো এই যে এর ভিতরে ল্যাপটপটা ভরা আছে, ল্যাপটপ ব্যাগের ভিতরে, এর ভিতরে ব্যাগ আছে, ব্যাগের ভিতরে ল্যাপটপ ভরা আছে। এবং ল্যাপটপের সাথে আমি 5টা গিফট পেয়েছি, 4টে গিফট পেয়েছি, ল্যাপটপ নিয়ে 5টা, ঠিক আছে। তো খুব কম দামে, একবারে কম দামে পেয়েছি এটা, খুব কম দাম। Kuwait এ মানে ট্যাক্স ফ্রি তো সব কিছু, তো সেই হিসাবে দামটা খুব কম হয়েছে। তো সেই জন্য আমি আরও কিনে ফেলেছি এটা। তো তোমাদেরকে আমি খুলে দেখাবো, তার আগে দেখে নাও এর সাথে আমি কী কী গিফট পেয়েছি। এই যে তোমাদের এখানে দেখাচ্ছি কী কী লেখা আছে গিফট। তো চলো তোমরা দেখো এখানে কী কী লেখা আছে। প্রথমেই লেখা আছে ইউজড এ ল্যাপটপ 14 ইঞ্চি, তোমার 4 GB RAM, 32 GB memory, ঠিক আছে। এটা হলো ইউজড এ, মানে সেকেন্ড হ্যান্ড এটা, ঠিক আছে। দ্বিতীয় নম্বর হচ্ছে তোমার কি আছে, ল্যাপটপ ব্যাগ। দ্বিতীয় নম্বরে আছে ল্যাপটপ ব্যাগ। তৃতীয় নম্বরে আছে মাউস, ঠিক আছে, তিনটে। 4 নম্বরে আছে তোমার ওয়্যারলেস একটা হেডফোন, যেটা মানে ব্লুটুথ সিস্টেম, এটা একটা হেডফোন আছে। আর একটা আছে মোবাইল স্ট্যান্ড। এই 5টা টোটাল গিফট পেয়েছি আমি। তো একবারে কম দামে, মানে খুব কম দাম, সেকেন্ড হ্যান্ড বলতে পারো, এটা সেকেন্ড হ্যান্ডই। তবে কন্ডিশনটা খুব ভালো, আমি যেটা দেখলাম চালিয়ে, ল্যাপটপ বা ক্রোমবুকটা চালিয়ে দেখছিলাম, খুব ভালো। এমনকি মানে যে কোনো স্লো চলবে তাও নয়, ব্যাটারি সার্ভিসও খুব ভালো। একদিন ফুল, মানে আমি কালকে দিনটা পুরো চালিয়েছি, একবারে সকাল থেকে নিয়ে সন্ধ্যে পর্যন্ত মোটামুটি 6 ঘন্টা কন্টিনিউ চালিয়েছি। তো এতক্ষণ সার্ভিস দিয়েছে, মানে ব্যাটারির ইউটিউব চালাচ্ছিলাম আমি, অন্যান্য সোশ্যাল মিডিয়ায় কতটা সার্ভিস দেবে জানি না আমি, তবে 5-6 ঘন্টা সার্ভিস দিয়েছে চার্জে। তো চলো তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে এটা একটা ব্যাগ, এটা ল্যাপটপ ব্যাগ, এর ভিতরে সব কিছু ভরা আছে। তো চলো চেনটা খোলা যাক এবং তোমাদেরকে দেখানো যাক। প্রথমে আমরা চেন খুলে খুলে পেয়ে যাচ্ছি যেটা, সেটা হলো এই যে ওয়্যারলেস হেডফোন, ব্লুটুথ হেডফোন যেটা। তারপরে চলে আসছে আমাদের ল্যাপটপ চার্জার, এটা ছিল অরিজিনাল চার্জার। দ্বিতীয় নম্বরে আছে মোবাইল স্ট্যান্ড, এইটা মোবাইল রাখা যাবে। তৃতীয় নম্বরে আছে এই যে মাউস, ইঁদুর মুখ মাউস, আমরা ছোট্টবেলায় পড়েছিলাম, অনেক দিনের শখ ছিল একটা ল্যাপটপ কেনার, তো নিয়েই ফেলেছি এই যে ল্যাপটপ। এটা হলো Chromebook. তো ল্যাপটপ আর ক্রোমবুকের মধ্যে পার্থক্য মানে অনেকটাই আছে, তবে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, মানে কম দামে, মানে এখনকার চালাবার মতো ঠিকই আছে আমার কাছে। তবে দেখো এই যে মানে ক্র্যাচ নেই খুব একটা, যে খুব বেশি ক্র্যাচ তার কিছু নেই, মানে ভালো কন্ডিশন, মানে ভালোর মধ্যেই আছে এটা। খুব মানে খুব একটা হাইফাই ভালোও নয়, আবার খুব খারাপও নয়, ভালো বলতে পারো। এই যে তোমরা নিতে পারো।
খুলে খুলে আমি প্রথমে মানে সব কিছু অনলাইন করছিলাম, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে ভিডিওটা আসবে। তো তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো এই চ্যানেলে আমি ভিডিওটা দিচ্ছি। এই যে আমার চ্যানেল, এটা আজকে আমাদের 215টা সাবস্ক্রাইবার হয়েছে, 216, 15-16-র মধ্যে চলছে। তো তোমরা আরও বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করো এবং ওয়াচ টাইম করো, তোমরা বাড়াও, লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আমাকে বানাতে আরও উৎসাহ করবে। তোমরা অবশ্যই ভিডিও দেখার পরে লাইক কমেন্ট করে যাবে, কমেন্টটা অবশ্যই করবে, লাইক করো চাই না করো কমেন্টটা যেন করবে। তো এই যে ল্যাপটপটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, মানে সার্ভিসটা, ব্যাটারি সার্ভিস যে খুব একটা খারাপ সেকেন্ড হ্যান্ড বলে সেরকম নয়, ব্যাটারি সার্ভিস খুব মানে ভালো। আমি দেখলাম তো চালিয়ে কন্টিনিউ 5 ঘন্টা তোমার ইউটিউব চলছে কন্টিনিউ, কোনো প্রবলেম নেই যে ব্যাটারির প্রবলেম হবে এরকম কিছু নেই। তো ইউটিউবও চলছিলো দেখলাম, সব কিছু, ফেসবুক লগ ইন করেছি, ফেসবুকও চলছে, টিকটকও চলছে। এখানে তো টিকটক ব্যান্ড হয়নি, টিকটকও চলছে, তো সব কিছু চলছে। তো তোমরা চাইলে এরকম Chromebook কিনতে পারো খুব কম দামে। যারা Kuwait এ আছো অবশ্যই কিনে একবার দেখতে পারো, মানে খুব একটা দাম বেশি নয়, খুব কম দাম। সবাই জানে Kuwait এ অনলাইন থেকে অর্ডার করা যায়, মানে ভিডিওর মাধ্যমে দেখে। আমি ফেসবুক থেকে ভিডিও দেখি, ইনস্টাগ্রামে ভিডিও দেখছিলাম, সেখানে বারবার এই মানে ভিডিওগুলো আসছিলো। তা আমি বললাম একটা অর্ডার করেই দেখা যাক, যেহেতু খুব কম দাম, খুব একটা হাইফাই দাম নয়, খারাপ হলেও কোনো ব্যাপার নেই, মানে খুব একটা বেশি দাম নয়। মাত্র 13 দিনারে পেয়েছি এটা। কত দাম? মাত্র 13 দিনার, বুঝতে পারছো? 13 দিনার মানে ইন্ডিয়ার 2900 টাকার মতো, মানে 3000-এর থেকেও কম এই দামে পেয়ে গেছে এই ল্যাপটপটা। তো খুব কম নয়, সার্ভিসটাও খুব ভালো, 4 GB 32 GB, তারপরে তোমার ব্যাটারি সার্ভিসও ভালো। ওর সাথে একটা মাউস ফ্রি পেয়েছি, তারপরে তোমার চার্জার দিয়েছে ওর সাথে, তারপরে তোমার ওয়্যারলেস হেডফোন দিয়েছে, একটা মোবাইল স্ট্যান্ড দিয়েছে। তোমাদেরকে সব কিছু ডিটেলসে দেখাচ্ছি, পরপর দেখবে তাহলে বুঝতে পারবে। খুব মানে দেখো, আবার তোমার কোয়ালিটি যে খুব একটা খারাপ তাও নয়, ফুল এইচডি কোয়ালিটি আছে, মানে যে 4K support করবে না, তবে 2K support করবে, এতটাই দেখছিলাম। তবে ফুল এইচডি চলছে কন্টিনিউ। আমার নেটের সার্ভিসের জন্য খুব ফুল এইচডি চালাতে পারছিলাম না আমি। তবে তোমরা দেখতে পাচ্ছ এই স্ক্রিনে আমি যে ভিডিওগুলো চালাচ্ছি সব কিন্তু এইচডিতে চালাচ্ছি, তো চলছে, খুব সুন্দর লাগছে দেখে এবং খুব ভালো লাগছে। আমার একটা বহুত দিনের শখ ছিল, শখটা আজকে পূরণ করে ফেললাম। তো এটাই আমার Chromebook বা ল্যাপটপ বলতে পারো। তো আমার অনেক দিনের শখ ছিল, শখটা আজকে পূরণ হয়ে গেল। যাই হোক, তোমরা এইভাবে পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাহলে আমি আগামী দিনে আরও আমার মানে স্বপ্নগুলো পূরণ করতে পারবো আর নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। তো এই যে আমাদের ভিডিও দেখতে পারো, শর্ট ভিডিও ছাড়া আছে, কিছু কিছু বড় ভিডিও ছাড়া আছে। আমাদের টোটাল আজকে চ্যানেলে 80টা ভিডিও কমপ্লিট হলো।
আশা করছি 100টা ভিডিও কমপ্লিট হতে হতে 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। তোমরা সাপোর্ট করলে অবশ্যই হবে, তোমরা সাপোর্ট করো। এই যে টোটাল এইগুলো পেয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, laptop, bag, wireless headphone, charger, mouse, mobile stand. এই টোটাল গিফট মাত্র 2900 টাকায়। এইগুলো তোমার এই হেডফোন, মাউস, মোবাইল স্ট্যান্ড এইগুলো নিয়ে তোমার ধরে নাও 200-300 টাকা বাদ দাও, এখানে 300 টাকা তো বটেই কমসে কম। তো ওই ক্রোম বুকটার দাম মাত্র 2500 টাকায় হয়ে যাচ্ছে, খুব কম দাম নয়। চাইলে তোমরাও নিতে পারো, যারা Kuwait এ আছো তারা নেবে, আর যারা Kuwait এর বাইরে আছো তারা তো নিতে পারবে না, মানে অত দূরটা ডেলিভারি সম্ভব নয়, Kuwait এর মধ্যে ডেলিভারি দিচ্ছে। তবে যাদের প্রয়োজন তারা বলতে পারো কাউকে, যারা Kuwait এ থাকে তারা হয়তো বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। বলতে পারো তাদেরকে, যারা Kuwait এ থাকে তারা তাদেরকে যে ভাই একটা ল্যাপটপ বা ক্রোম বুক নিয়ে এসো আমার জন্য, অনেক দিনের শখ। যাদের শখ আছে তারা বলবে, বিদেশে যারা আছে তাদেরকে বলবে, তবে পয়সাটা আগে দিয়ে দেবে। মানে এরকম করো না যারা মানে বিদেশে থাকে যে ভাই একটা ল্যাপটপ দিতেই হবে, এরকম করো না। পয়সাটা সব জায়গায় কিন্তু কম দামেই পাওয়া যায়, তবে মানে পয়সা না দিলে কিন্তু হয় না। ধরো একজন বিদেশে আছে, তাকে ফোন করে কোনো দিন ফোন করো না, হঠাৎ করে ফোন করে বললে ভাই একটা ল্যাপটপ দিও কিনে, সে বলবে কোনো দিন ফোন করে না, হঠাৎ করে আজকে একটা ল্যাপটপ চাইছে, তো ল্যাপটপ একটা দিতে হবে। তার মনে কিন্তু একটা কথা আসবে যে ভাই একটা ল্যাপটপ তো চাইলো, এতদিন তো ফোন করে না, তো টাকা পয়সার জন্য বুঝতেই পারছো সব কিছু। তবে চেষ্টা করবে সবসময়, যতই বন্ধু বান্ধব হোক টাকাটা দেওয়ার চেষ্টা করবে। যদি সে না নেয় সেটা আলাদা ব্যাপার, তবে দেওয়ার চেষ্টা করবে। তো চাইলে তোমরাও এরকম নিতে পারো। তো এই ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।